আমি আছি এখন বাংলাদেশে এবং বাংলাদেশের পতাকা নিয়ে দেখুন যে সব কাকারা কাকারা আপনার তো বাংলাদেশের নাকি?
জি, বাংলাদেশ।
আচ্ছা, আর আমাদের পিছাই কিন্তু ভারত। ভারতে আপনারা কি যান নাকি সবসময়?
তাই।
আচ্ছা আচ্ছা, মানে ভারতের মানে জমির উপর দিয়েই কাজকর্ম করে এবং তাদের সাথে কথাবার্তা বলে, তাদের সাথে আপনাদের সম্পর্ক কেমন?
ভালোই।
ভালো।
ভালোই। গ্যাঞ্জাম হয় ভারতের
জি না,
না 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 না, গ্যাঞ্জাম নেই।
মানুষের সঙ্গে? মানে আমাদের ভারত তাহলে কোথা থেকে শুরু হচ্ছে?
ভারত আমাদের এই যে এখান থেকে,
আচ্ছা আচ্ছা, মানে
ক্লিয়ার।
আমাদের পিছিয়ে থেকে।
আমরা এখন বাংলাদেশে দাঁড়াই, আমাদের পিছ থেকেই হচ্ছে ভারত শুরু হয়ে গেছে। এই রাস্তা সরাসরি যদি আপনি যান তাহলে কিন্তু ভারতে চলে যেতে পারবেন। দেখুন ওই যে সীমান্তের গেটের কাঁটাতারে বেড়া এবং সেই গেটটি দেখুন, ওই যে সব কাঁটাতারে বেড়া। ওই দেশের বিএসএফদের সাথে কেমন সম্পর্ক?
না, ওরা সেরকম কিছু বলে না, না সমস্যা করে না।
কোনো সমস্যা নেই? আপনারা কাঁটাতারের কাছে যেয়ে কি ঘাস টাস কেটে নিয়ে আসতে পারেন ওইরকম?
হ্যাঁ, কাটে তো, কত জনা কাটে না, কাটে কত জনা কাটে।
মানে কোনো সমস্যা নেই না? মানে ওনাদের সাথে যে যারা যারা মাঠে কাজ করতে আসে তাদের সাথে কি গ্যাঞ্জাম হয় আপনাদের?
হ্যাঁ, সময় মনে করেন যে যদি খেত মাত কাটলে ওরা কিছু বলে না, বা সাহস করে ওরা কিছু বলে না, বিএসএফদেরকে বলে, ওরা এসে হয়তো ঈদের এসে কমপ্লেন জানায়।
ও, তাছাড়া
এই
আচ্ছা, এই নদীটা কি বাংলাদেশের না ইন্ডিয়ার?
বাংলাদেশের কিন্তু ওই দেখো।
আচ্ছা, ইন্ডিয়ার কি পড়ছে অর্ধেক নাকি?
হুম,
মানে অর্ধেক বাংলাদেশ এবং অর্ধেক ইন্ডিয়ার মধ্যে।
আর ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়ার ভিতরে।
ও, ইন্ডিয়া। সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই গ্রাম বাংলার সেই সীমান্তবর্তী গ্রামের আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। যেহেতু এর আগে যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওটা থেকে অনেক কমেন্ট আসছিল যে স্বাধীন ভাই একটু সীমান্তবর্তী গ্রামের ভিডিওগুলো একটু দেখানোর জন্য। ওই ভিডিওগুলো আসলে আপনাদের খুবই ভালো লাগে, এই জন্য সবসময় কমেন্ট মেসেজ আমি পেয়েই থাকি আপনাদের। আর আজকে আমি এসেছি আমাদের এই মেহেরপুর জেলা, যেটা আমাদের বাংলাদেশের শেষ জেলা, এই মেহেরপুর জেলা। এবং আজকে এই ভিডিওতে দেখাবো মেহেরপুর জেলার কাথলি বর্ডার, মানে কাথলি শেষ গ্রাম, এটার পরে হচ্ছে ভারত সীমান্ত পড়লো। আর আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা বাংলাদেশ। আর আমার সামনে একটা মন্দির দেখতে পাচ্ছেন, দেখুন এটা কিন্তু অনেক পুরনো একটা মন্দির, যেটা হচ্ছে আপনার এক সময় ইন্ডিয়া এবং বাংলাদেশের দুই দেশেরই মানুষ কিন্তু এখানে পুজো করত, যারা হিন্দুরা থাকতেন। এবং এই বিশ বছর আগে যে কাঁটাতারটা দেওয়া হয়ে গেছে, এই কাঁটাতার দেওয়ার কারণেই আপনার দু দেশ ভাগাভাগি হয়ে যায়। তারপর থেকেই ইন্ডিয়ান মানুষরা কেউ এই মন্দিরে আসতে পারে না। আর এখানে একটাই হিন্দু বাড়ি আছে, ওই একটা হিন্দু বাড়ি এখানে আর কি পুজো দেয়। আর এই মন্দিরটার নাম হচ্ছে নিগানন্দ ঠাকুরের মন্দির। এই যে দেখুন, কাকার নাম কি কাকা?
আমার নাম শ্রী ভজন কুমার।
আচ্ছা, শ্রী ভজন কুমার। যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই এই এলাকার মধ্যে একটা হিন্দু বাড়ি নাকি এটাই।
হুম, জি, হ্যাঁ।
আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের একদম সামনেই ইনারা বসবাস করে। আচ্ছা, এই মন্দিরটাতে আমরা যেটা শুনতে পাচ্ছি ইন্ডিয়া এবং বাংলাদেশের দুই দেশের মানুষের নাকি আপনার পুজো দিত নাকি?
না, ইন্ডিয়ান লোক আহ, প্রথমবার একবার দেখতে এলো, তো পূজা আমরাই করতাম।
আচ্ছা, মানে পূজা আপনারাই।
হুম।
আচ্ছা, এই মন্দিরটা কতদিন আগে হয়েছে?
মানে কতদিন হয়েছে তো আমরা তো বলতে পারবো না, আমরা ছোটোবেলাতেই বুদ্ধি হয়ে দেখছি এই অবস্থা অনেকদিন আগে। আমার বাপরাও বলতো যে আমরা ছোটোবেলা থেকে দেখছি এই অবস্থা, অনেকদিনকার আগে।
মানে এই এই মন্দিরটাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আর আপনারা কি কাটাতার হওয়ার আগেই কি এখানে থাকতেন নাকি?
হ্যাঁ, আমাদের জন্মমাটি এখানে, আমাদের জন্মমাটি এখানে বাংলাদেশে।
মানে বাংলাদেশের? আচ্ছা, ইন্ডিয়াতে কেউ কি আছে আপনাদের?
ইন্ডিয়াতে ইন্ডিয়াতে আমার এক ফুফু ছিল।
আচ্ছা আচ্ছা, দেখা হয় এখন তাদের সাথে?
না না না, ও তারা মারা গেছে, যাও আসা নাই। হ্যাঁ হ্যাঁ।
মারা গেছে না?
এখন এখন সে পুঁটি ছাড়া হচ্ছে না, পুঁটি মাছ
এখন কি মাছ পাইছেন? ও, পুঁটি মাছ, তাই না? আচ্ছা, এই নদীটা কি বাংলাদেশের না ইন্ডিয়ার?
বাংলাদেশের কিন্তু ওই দেখো।
আচ্ছা, ইন্ডিয়ার কি পড়ছে অর্ধেক নাকি?
হুম,
মানে অর্ধেক বাংলাদেশ এবং অর্ধেক ইন্ডিয়ার মধ্যে।
আর ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়ার ভিতরে
ও, ইন্ডিয়াতে কেউ আছে আপনার?
ইন্ডিয়া আমাদের কেউ নাই, আমরা
ও, আপনার কি এইখানেই নাকি বাসা?
এখানে বসে একাত্তর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইখানে একটা যে মন্দিরটা আছে, ওই মন্দিরটা কি বাংলাদেশের মানুষই পূজা দিত না ইন্ডিয়ান মানুষ?
হ্যাঁ হ্যাঁ, পূজা দিত বাংলাদেশের।
মানে বাংলাদেশে ইন্ডিয়ান মানুষ পূজা দিত নাকি এক সময়?
না না না, আগে দিত কেন বলতেন, তখন তো আমরা জন্ম হয়নি, আমরা হই হয়তো দেখছি বাংলাদেশের লোক
আচ্ছা আচ্ছা, মানে যখন মানে এই মন্দিরটা প্রতিষ্ঠাতা করলেন কে এখানে?
এখানে। এখন আমরা তাও জানিনি, মানে আগের আমাদের বহুদিন আগেকার তো, ওই তো আর আমরা জন্ম হয়নি তখন।
এখন ভারতের মানুষের সঙ্গে তারা কেমন?
হ্যাঁ, কোথায়?
এমনিতেই আপনাদের সাথে মেলামেশা করে ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভালো না, আবাদ পত্র করে না, ওই হয়তো মধ্যে ঘাসের মধ্যে আগাছা থাকে, একা থাকে ঘাস কাট থেকে কেটে নেয়, এরা হয়তো নিয়ে যায়, এরা তারা দণ্ড বাধ্য মিটিয়ে যায়।
গ্যাঞ্জাম হয় তাদের সঙ্গে? কোনো গ্যাঞ্জাম না? হুম, হ্যাঁ হ্যাঁ। তাছাড়া এমনি কোনো সমস্যা নাই না?
না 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 না, আমার কাজ বলে কিচ্ছু নাই।
মারামারি গ্যাঞ্জাম কিচ্ছু নাই না?
না না
আচ্ছা, এই বিএসএফ বিজিবির মধ্যে কোনো ঝামেলা হয় এখানে?
না, এরা আমাদের দেখা দেখা ভালো মতো করে, ওরাও করে, এরাও কিছু না, ওরা কিছু না, না না কিছু না।
ও আচ্ছা, মানে কোনো গ্যাঞ্জাম নাই না? আচ্ছা, এই যে দেখুন যে আমাদের সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, বড় একটা খোলা মাঠ, এটার হচ্ছে অর্ধেক বাংলাদেশের আর অর্ধেক ভারতের মধ্যে।
হ্যাঁ,
এই যে দেখুন সব এখন কাকারা কাজ করে আসতেছে।
ওই যে এর অর্ধেক এই রাস্তা ওই রাস্তায় বড় ভাগ।
আর এই যে দেখুন যে এই রাস্তা সরাসরি আপনি যদি চলে যান তাহলে একদম ভারতে চলে যেতে পারবেন এই রাস্তা ধরে গেলে, ওই যে সীমান্তের কাঁটাতারের বেড়া। তো আমরা একটু সামনে একটু আগায় যাই, আমরা একটু দেখি, যেহেতু এখন আমরা বাংলাদেশের মধ্যে দাঁড়ায় আছি আর আমরা এতটা পরিমাণ কাছে যাওয়া যাবে না যেন কোনো সমস্যা হয়, যেহেতু এখন সীমান্ত গ্রাম, বুঝতে পারছেন। এই রাস্তা সরাসরি চলে গেলে কিন্তু আপনি একদম ভারতে চলে যেতে পারবেন। দেখুন সীমান্তের ওই যে গেটটা দেখতে পাচ্ছেন, যেটা ভারত বাংলাদেশের আপনার গেট, এই গেট পার হলেই আমরা একদম ভারতে চলে যেতে পারবো। আর এনারা হয়তো বাংলাদেশের কি ভারতের আমি বুঝতে পারছি না, যেহেতু একদম আমরা ভারতের মধ্যে চলে আসছি। এই যে দেখুন কতটা পরিমাণ কাছে চলে আসছি। আর এখানে সবথেকে ভালো লাগে যে দুই দেশের মানুষ কিন্তু একসঙ্গে এই মাঠে মিলেমিশে কিন্তু কাজ করে, তাদের মধ্যে কোনো ঝামেলা গ্যাঞ্জাম এরকম কিচ্ছু নেই। এই যে দেখুন, কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি কি বাংলাদেশের না ভারতের?
বাংলাদেশে।
বাংলাদেশের।
জি,
আপনি দাঁড়ায় আছেন কোন দেশে এখন?
এখন আমি বাংলাদেশে আছি। এই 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 দেখেন, এই যে সীমান্ত, ওই যে সাদা পিলার।
আচ্ছা, ভারত কোথার থেকে? ও আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে সীমান্ত পিলার দেখুন, একশো তেত্রিশ নম্বর পিলার। হ্যাঁ, তাহলে ভাবুন যে এই কাকা এখন যেখানে দাঁড়ায় আছে এটা বাংলাদেশের মধ্যে, আর এই যে আমাদের এই কাকার গাড়ি রাখার পরে যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলার পার হলেই আমরা ভারতে চলে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের মধ্যে।
আর ওই যে সীমান্তের গেট দেখুন, ভাইরে ভাই, এই রাস্তা সরাসরি যদি আপনি যান তাহলে কিন্তু ভারতে চলে যেতে পারবেন। দেখুন ওই যে সীমান্তের গেটের কাঁটাতারে বেড়া এবং সেই গেটটি দেখুন, ওই যে সব কাঁটাতারে বেড়া। আর ওই যে বিএসএফ কে আমরা দেখতে পাচ্ছি এবং ইন্ডিয়ান মানুষও সব কাজ করতেছে। যেই সরিষা ক্ষেতটা দেখতে পাচ্ছেন, সরিষা ক্ষেত পার হলেই কাঁটাতারে বেড়াটা দেখুন। ভারতের মানে জমির একদম কাছে এবং কাঁটাতারের কাছেও চলে আসছেন, ওনাদের সাথে কি কোনো ঝামেলা হয়?
জি না, ওইটা এই সব ওরা আসে, ওরা আসে, ওইটার সাথে ভালো সম্পর্ক।
আচ্ছা, এমনি ওই দেশের বিএসএফ দের সাথে কেমন সম্পর্ক?
না, ওরা সেরকম কিছু বলে না, না সমস্যা করে না।
কোনো সমস্যা নেই? আপনারা কাঁটাতারের কাছে যেয়ে কি ঘাস টাস কেটে নিয়ে আসতে পারেন ওইরকম?
কাটে তো কত জনা কাটে, না কাটে কত জনা কাটে।
মানে কোনো সমস্যা নেই না? মানে ওনাদের সাথে যে যারা যারা মাঠে কাজ করতে আসে তাদের সাথে কি গ্যাঞ্জাম হয় আপনাদের?
হ্যাঁ, সময় মনে করেন যে যদি খেত মাত কাটলে ওরা কিছু বলে না, বা সাহস করে ওরা কিছু বলে না, বিএসএফদেরকে বলে, ওরা এসে হয়তো ঈদের এসে কমপ্লেন জানায়, এই তাহলে এমনি কোনো সমস্যা নেই।
ও তাছাড়া আচ্ছা, তাছাড়া এমনি কোনো সমস্যা নেই না? তাহলে ভাবুন যে একই মাঠে দুই দেশের মানুষ কাজ করতেছে, আর তাদের মধ্যে মনে হচ্ছে যে আপন ভাইয়ের মতো তারা কাজ করে, কোনো ঝামেলা নেই একদমই। মানে এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে তাদের ভালোবাসা, আন্তরিকতা দুই দেশের মানুষের মধ্যে কতটা। এই যে দেখুন যে এই কাকা আসতেছে যে আপনার ধান নিয়ে, উনি কিন্তু ভারতের রাস্তা দিয়ে চলে আসছে। দেখুন এই যে কাকা, কি এই ধান কি ভারতের মধ্যে থেকে নিয়ে আসলেন নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন মানে ভারতের মধ্যে, মানে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই যে অনেকেই আসতেছে, এই রাস্তাটা কিন্তু ভারতের মধ্যে পড়ছে। মানে এই জমি বাংলাদেশে এবং এইটা ভারতের মধ্যে। এই যে আমাদের সামনে পিলার দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখাই যে একশো তেত্রিশ নম্বর পিলার দেখুন। এই পিলার পার হলেই সরাসরি ভারত যাওয়ার রাস্তা দেখুন। এই রাস্তা ধরে আপনি সরাসরি গেলে ভারতে চলে যেতে পারবেন, মানে কোনো ভিসা পাসপোর্ট ছাড়াই আপনি সরাসরি ভারতে যেতে পারবেন। আমাদের সামনে সেই ভারতের কাঁটাতারের গেটটি দেখুন, এবং আমরা এখান থেকে বিএসএফকেও দেখতে পারছি। ভাইরে ভাই, উনি আমাদের দিকে তাকাচ্ছে, মানে ভাবুন। আরে ওই যে সব কাজ করতেছে, ওনারা কিন্তু সব ভারতের মানুষ। আর এই পিলারের এই সাইড থেকে দেখুন সব বাংলাদেশের মানুষ আপনার ভারত থেকে কাজ করে আসতেছে। দেখুন ওই যে মাথায় ধানের আপনার নিয়ে চলে আসতেছে। এই যে ভারতের রাস্তা দিয়ে আসলেন নাকি?
হ্যাঁ, ভারতের রাস্তা,
ও ভারতের রাস্তা, এখন তো বাংলাদেশে।
এখন বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন সব ভারতের রাস্তা দিয়ে এসে আপনার বাংলাদেশে ঢুকে যাচ্ছে। আমি আছি এখন বাংলাদেশে এবং বাংলাদেশের পতাকা নিয়ে দেখুন যে সব কাকারা কাকারা আপনার তো বাংলাদেশের নাকি?
জি, বাংলাদেশ।
আচ্ছা, আর আমাদের পিছাই কিন্তু ভারত। ভারতে আপনারা কি যান নাকি সবসময়?
তাই
হুম, যাওয়া হয়তো
আচ্ছা আচ্ছা, মানে ভারতের মানে জমির উপর দিয়েই কাজকর্ম করে এবং তাদের সাথে কথাবার্তা বলে, তাদের সাথে আপনাদের সম্পর্ক কেমন?
ভালোই।
ভালো।
ভালোই, গ্যাঞ্জাম হয় ভারতের
না
জি না, কেন
মানুষের সঙ্গে?
না না, গ্যাঞ্জাম নেই।
মানে আমাদের ভারত তাহলে কোথা থেকে শুরু হচ্ছে?
ভারত আমাদের এই যে এখান থেকে,
আচ্ছা আচ্ছা, মানে
ক্লিয়ার।
আমাদের পিছিয়ে থেকে।
আমরা এখন বাংলাদেশে দাঁড়াই, আমাদের পিছ থেকেই হচ্ছে ভারত শুরু হয়ে গেছে। এমনি ওদের সাথে কি গ্যাঞ্জাম ফ্যাসাদ কিচ্ছু হয় না? না,
না না না,
জি না,
মানে একই মাঠে দুই দেশের মানুষ কিন্তু কাজ করে, তাদের সাথে নেই কোনো গ্যাঞ্জাম, নেই কোনো আপনার ঝামেলা।
জি কাজে
তাহলে ভাবুন, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন দুই দেশের মানুষের সম্পর্ক এবং ভালোবাসা, আন্তরিকতাটা কতটা। তাই আপনারা আসুন আমাদের এই মেহেরপুর জেলা, বাংলাদেশের ছোট্ট একটা জেলা, আপনারা আসুন ঘুরুন। তারা এই জেলা যে প্রান্তে যাবেন না কেন সেদিকেই সীমান্তের কাঁটাতারে বেড়া এবং দুই দেশের মানুষের ভালোবাসা আপনারা দেখতে পারবেন। তাই আপনারা আসুন। কি আপনারা একবার আসতে বলুন, আপনারা
আসুন,
আপনারা শুধু সবাই আসবে
আসুন,
সবাই আসুন।
দেখবে।
আসবেন আপনারা মেহেরপুর জেলায়।
জি,
সবাই আপনারা বলুন মেহেরপুর জেলায় আপনারা আসুন।
মেহেরপুর জেলায় সবাই আসেন।
সবাই আসুন।
আচ্ছা, আপনারা সবাইকে বলতেছে আপনারা আমাদের এই ছোট্ট একটা জেলা মেহেরপুরে আসুন। তো সবাইকে ধন্যবাদ। এই যে তাহলে ভাবুন যে গ্রাম বাংলার মানুষের ভালোবাসা, আন্তরিকতা কতটা, মানে এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি মাথায় এখন এটা কি বলে, মাথায় কি?
মাথাল মাথাল মাথাল।
ও মাথায়, মানে আপনারা এই যে রোদে আপনার কাজ করলে এটা দিলে একটু ঠান্ডা লাগে মাথায়, আপনার রোদ পড়ে না, সেই জন্য এই যে মাথায় দিয়ে এটা কাজ করে। আজকে আমি এই কৃষকদের সঙ্গে এটা মাথায় নিয়ে আপনার তাদের সাথে একটু গল্প করলাম। এখানে সীমান্তবর্তী একটা গ্রামে ঘুরতেছি। মাসানটি দেখতে পাচ্ছেন, এই মাসানটিতে আমাদের বাংলাদেশের বিজিবি বসে পাহারা দেয়। মানে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার অর্ধেক বাংলাদেশে এবং অর্ধেক ভারতের মধ্যে পড়লো। এই রাস্তার একদম নেমে গেলেই ভারতের সীমান্তের কাঁটাতারে বেড়া। পুকুরটা হচ্ছে, নাম হচ্ছে সাহেব পুকুর। এই পুকুরের দুই দেশেরই মানুষ একসময় গোসল করতো। দেখুন এখন কাঁটাতার দেওয়ার কারণে মানে ভারতের মানুষ আর কেউ আসতে পারেন না, এখন বাংলাদেশের মানুষই এই পুকুরে গোসল করে। তাহলে ভাবুন এই যে, আর এই পুকুরের ওপারে হচ্ছে সীমান্তের কাঁটাতারের বেড়া, যা আমরা এখান থেকে খুবই সুন্দর মতো কিন্তু দেখতে পাচ্ছি। ওই যে দেখুন সব গাড়ি যাচ্ছে বিএসএফদের, ওই যে। তো গাইস আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি।
আর আজকে এই বাংলাদেশের ছোট্ট একটা জেলা মেহেরপুরের কাথলি বর্ডারের থেকে আমরা বিদায় নিচ্ছি। যেদিকে আমাদের বাংলাদেশের মেহেরপুর জেলা পড়লো এবং ওদিকে পড়লো নদিয়া জেলা। নদিয়া জেলার বিভিন্ন গ্রাম আছে, তেহট্টা, করিমপুর, ওদিকে অনেক গ্রাম আছে। তো আজকে এই সীমান্তবর্তী গ্রামের মানুষের জীবনযাপন সব কিছু একটু জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটি যারা যেখান থেকে দেখতেছেন না কেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যারা আমাদের এই মানে ভারতের নদিয়া জেলা থেকে দেখতেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।